আমি তো লাউ শুকলা সবসময় ভাজি করে খাই, তোমরা কি খাও? আলু দিয়ে ভাজি করি, খুব ভালো লাগে লাউ শুকলা দিয়ে আলু দিয়ে ভাজি করলে, আর বাচ্চারাও খুব পছন্দ করে। পানি নাই, কি অবস্থা, অল্প একটু পানি দিয়ে মুরগিটা ভিজিয়ে রাখছি, আর পেঁপে দিয়ে রান্না করবো। বাচ্চারা আবার মুরগিটা খুব পছন্দ করে খাইতে, এই জন্য মুরগিটা করে রান্না করলে পেঁপে দিয়া ওরা একটু খাইতে পারবো, ওদের তো অন্তত পক্ষে একটু দেওয়া যাবে খাওয়াটা। আর আমার বাচ্চারা মাংস ছাড়া ভাতই খেতে চায় না কোনো কিছু। পেঁপে দিয়ে মুরগি দিয়ে রান্না করলে না খুব ভালো লাগে, বুঝছো? এই জন্য পেঁপেটা কাটতেছি, রান্না করবো, কাটা শেষ। আসতেছে না যে, বলক উঠে না কেন? চামচ দিয়ে নাড়া দে, তাহলে আসবে মনে হয়।
কি তো
না, এটা এমনি করলে উঠলে।
যখন দিছি তখন করতে পারে না, হট করে মানুষে বুঝবো আপনি কি দিছেন ভিতরে।
আরেকটা দে, আরেক গ্লাস আনা, আমি খাইলে।
এই নাড়া দে তো।
সর্বপ্রথম যে খাবারটা জান্নাতীরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা। The first meal and snacks will be served in paradise is liver fish fry. Liver fish fry, মাছের ভুনা কলিজা। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা ট্রের মধ্যে করে জান্নাতি বিশাল।
জিরাটাকে একবারে ব্লেন্ড করে রেখে দিছি, নষ্ট হয়ে যাইতেছে, তাই কি করব, কই ব্লেন্ড করে রাখলে ডিপে একটু একটু করে পরে খাওয়া যাবে। এর গোড়ায় এগুলা দিলে সার হয়, বুঝছো? এই জন্য এই জিনিসগুলা সবসময় কাটার পরে গাছের গোড়ায় দিয়ে রাখি। এই যে আমার গাছটা তো অনেক মরিচে ধরছে, দেখো, দেখছো অনেক মরিচ ধরছে, মাশাল্লাহ বলো, অনেক সুন্দর মরিচ ধরছে, সাদা মরিচ। আর মরিচটা তো ঝাল, অনেক ঝাল এই মরিচটা। হলুদ, মরিচ, ধনিয়া, মুরগির মশলা সব কিছু দিয়ে ফেললাম, দিয়ে একটু কষাবো, কষানোর পরে মাংস দিব। কষানো শেষ করে দিলাম, অথচ কালার আসলো না লবণ না দেওয়ার কারণে। লবণ ছাড়া ঘিও মাটি, মুরব্বীরা বলছে না, কথাটা আসলেই সত্য। লবণ দেয় নাই তরকারির কোনো কালারই আসে নাই। আর লবণটা দেওয়ার সাথে সাথেই মানে তরকারির কালারটাই চেঞ্জ হয়ে যায়। এই যে এই দিছো তো, এই যে, এই যে, এই যে, হয়েছে না?
পোলট্রি মুরগি দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি আগে সবজিটা যেটাই দেই, আলু দেই, পেঁপে দেই, ওটা একটু কষাই, কষানোর পরে মুরগিটা দিই, মুরগিটা দিয়ে কষাই। তাহলে আমার মনে হয় কি মুরগিটা একটু শক্ত থাকে, আমার কাছে খাইতে খুবই ভালো লাগে। কিন্তু একবার নরম গলে গেলে না তখন আর ভালো লাগে। পানি ছাড়া কাজ করা যে কি কষ্ট, পানি নেই। কালকে একবার প্রবলেম ছিল গ্যাসের, আজকে আবার নাই পানি, মানে এক এক দিন এক একটা। আবার একটু পর পর কারেন্ট চলে যায়, ঝামেলার কোনো অভাব নাই। দেখি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ওয়াও, মাশাল্লাহ, রান্নাটা শেষ হয়ে সুন্দর মতো কমপ্লিট হয়ে গেল। পানি না থাকলে যে ব্যবস্থা করতে হয় সেটাই করলাম। এক কড়াইয়ের মধ্যেই দুইটা রান্না করে ফেললাম। মুরগিটা রান্না করে ঢেলে রাখলাম, ঢেলে এখন ভাজিটা বসাই দিতেছি। তেলে পেঁয়াজটা দিলাম, এখন পরে ভাজিটা ঢেলে দিব। আমার মারে দেখতাম এরকম করতো, আর কি চুলা রান্না করতো তো কড়াই কালো হয়ে যেত, সেই জন্য একটার মধ্যে সব রান্না করে করে ঢেলে দিত। আজকে আমিও পানি না থাকা তো সেম মার মতো করতেছি। মার থেকে বলে সন্তানেরা শিখে, আসলেই সত্য। মা যেভাবে করতো এভাবে করলাম, অল্প পানিতে কাজ হয়ে গেল। লাউ শুকলাটাও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়াচাড়া করব, ঢেকে দিব। হলুদের গুঁড়াটা দেই না, হলুদের গুঁড়াটা একটু দিয়ে দিই। লবণ ছাড়া বলে ঘিও মারি, লবণ দিতে মনে নেই, খালি লবণের কথাটা ভুলেই যাই, তাই লবণটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে ভাজিটা করে হয়ে যাবে। এখন বসায় নাড়াচাড়া করে ঢেকে দিলে হয়ে যাবে। আমি আবার তেলের সাথে পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে দিয়ে দেই, পরে ভাজিটা দেওয়ার পরে হলুদটা দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে নাড়াচাড়া করি, করে ঢেকে দেয়। আমার কাছে মনে হয় কি এটা সহজ হয় এবং ভাজিটা খুব তাড়াতাড়ি সুন্দর মতো হয়ে যায়। ছেলেটারে কইছিলাম একটু মুরগির মশলাটা একটু বয়মে ঢুকাও তো, ঢুকাইয়া বাকিটা ইতিহাস ঘটাই দিছে না, ফেলে রেখে চলে গেল। ভাজিটা মনে ঘন ঘন নাড়াচাড়া দিলে সব কিছু ঠিকঠাক যায় এবং সুন্দর মতো সিদ্ধ হয়, টেস্টটাও খুব ভালো আসে আমার কাছে মনে হয়। লাইনে পানি না থাকা সত্ত্বেও অল্প অল্প করে সব রান্না করে ফেললাম। আমি এভাবে রান্না করে টেবিলে রেখে দেই, বাচ্চারা আস্তে আস্তে খেতে থাকে। এই যে মুরগি রান্না করলাম, ভাজি করলাম আর ভাত রান্না করলাম। এটা কি নিয়ে আসলো দেখি। ও কেক নিয়ে আসছে, ছোট ভাইয়ের জন্য বড় ভাইয়ের ভালোবাসা।
আরে বইয়েন বইয়েন
বিকেলের নাস্তা।
বইয়েন।
আর বইয়েন এনে বইয়েন।
আমার একটু আদার চা দাও, আদার চা খাবো।
এগুলা না।
আমাকে বলছে।